Good morning, welcome back to my mini blog. Mini blog নিয়ে সকাল সকাল চলে এসেছি। সকালে গিয়ে রান্না বসিয়েছি, ছেলে মেয়ে স্কুল যাবে, ভাতটা হয়ে গেছে। আর এখানে টিফিন বসিয়েছি, টিফিনটা হয়ে এসেছে, পাস্তা করেছি। যেহেতু মেয়ের আজকে প্রথম দিন স্কুল খুলেছে, ক্লাস 9-এ ওঠার পর, রিঅ্যাডমিশন করানোর পর এই আজকে প্রথম স্কুল যাবে। তাই বললো, "মামা, পাস্তা করে দাও টিফিন।" টিফিনটা হয়ে গেছে। আর এই যে মেয়ে তৈরি রেডি। আর এখন মেয়েকে মোটামুটি রেডি করতে না, একাই হয়ে যায়। এই বসে আছে, ব্যাগটা তো আর আমি গাড়িতে উঠিয়ে দিতে পারবো না, ওকেই নিতে হবে। আমার মা থাকলে মা দিত, এখন আমার হাত ভেঙে গেছে যেহেতু, গাড়ি এখনও আসেনি। এই গাড়ি চলে এসছে, ও ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে গাড়িতে উঠবে বলে। আর আমি ক্যামেরাটা করছি, গাড়িটা ছেড়ে দিয়েছি, গাড়িটা যাচ্ছে, তোমাদেরকে দেখাতেই পারলাম। এখন ছেলে মাঠের থেকে আসেনি, এখন ছেলেকে ডাকবো, মাঠে গেছে। এই ছেলে চলে এসছে মাঠেতে, খুব সকাল সকাল মাঠে নামে, প্রত্যেক দিন প্র্যাকটিস করতে খেলায়। আর না নামলে শরীরটা ধরো বসে যাবে। এই মাঠে থেকে এসে এখন গা হাত তো, এই যে দাদা এখানে বাসন মাজছে। বৌমনিকে দাদা অনেকটা হেল্প করলে, আমাকে তো আর হেল্প করার কেউ নেই, কী করবো, একা হাতেই সব করে নিতে হচ্ছে। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা কেমন ভিডিও দেবো আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।